আমার নাম আব্দুল সুবহান।
আপনি কি পদে আছেন? এই
এনি গাড়ি চালায়।
বাংলাদেশে গাড়ি চালায়,
কার গাড়ি চালান?
না, এই ডিমের গাড়ি
মার্কেটে গাড়ি চালায়।
তা আপনি কথা বলছেন কেন?
চালায় না।
আপনি কি ডিম ব্যবসায়ী?
হ্যাঁ, আমাদের এখানে ড্রাইভার তো,
না না না, থামেন, আমি বলি আপনার ড্রাইভার, আপনার ড্রাইভার।
আমার ড্রাইভার। জি
তাহলে উনি কথা বলে আপনি বলেন না?
না, ওইটা না, মানে ওরা বলতেছে বিশটা তিরিশটা নিতে যায় ঝামেলা।
উনি বলবেন কেন কথা আবার?
আচ্ছা ঠিক আছে, কথা বললাম আমি আপনার বুঝাই, যারা পঞ্চাশ টাকা বেচে তাদের লগে লগে জরিমানা করেন, বলেন যে ডিমটা কোথা থেকে আনছো, মেমোরা দাও, আমাদের থেকে তো মেমো ছাড়া যায় না কেউ।
উনি বলেন যে দশ পয়সা লাভ করে চলবে, সর্বোচ্চ পনেরো পয়সা লাভ করে চলবে, অথচ লিখেছেন পঁয়তাল্লিশ পয়সা লাভ দুই ডিমে। উনি বলছেন ওনার কোনো অপরাধ নেই, ওনার লস হচ্ছে।
আরে ভাই, আমি তো এটা তো ওই রেটে দিচ্ছি না। কালকে আপনার গোয়েন্দা সংস্থা এসে আমার এখানে আধা ঘন্টা উনি কথা বলে গেছেন, আমার নাম্বার দিচ্ছেন, মেমো নিচ্ছেন, এর উনি মেমোটা দেখে নিয়ে গেছেন।
তাতে করে আপনি কি ক্লিয়ারেন্স দিয়ে গেছেন যে আপনি লাভ করতে পারবেন?
না না, আপনার আমি কি বলতে পারি, আপনারা এখন আমাকে বলেন, আমার কি যদি অন্যায় থাকে তাহলে বলেন যেটা অন্যায় করছে, আমি রেটটা দিয়ে রাখছি
আপনি নিজে বললেন যে দশ থেকে পনেরো পয়সা লাভ করলে চলবে, তো সেই রেট আপনি লিখে দিচ্ছেন না কেন?
পনেরো পয়সা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনার এই রেটটা যদি আমি স্যার, আমি যদি এই রেটে বিক্রি করে থাকি আপনি আমাকে জরিমানা করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারবো।
এইভাবে তো দাম বেড়ে যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি লিখে দিচ্ছেন কেন বেশি?
লেখাটা দেখে তো আপনারা আমার দশ বিশ টাকা কম দিচ্ছে যে এর নিচে দিবে না।
তাহলে এমআরপি লিখে দেওয়ার মানে কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমার ভুল হয়েছে, আমি যেটা বিক্রি করবো এটা লিখবো, পাঁচ পয়সা দশ পয়সা লিখবো
এটা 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 হ্যাঁ, এক কথা আমার বলেছে, এটা লিখছে স্যার।
না। আমি তো আমি তো ওনাকে সঠিক কথাই বলছি যে গত তিন দিন চার দিন বাজার খুব গরম ছিল, সবচেয়ে অন্যায়
আপনাদের মতো ব্যবসায়ীদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে।
না।
এই ডিম কয়েক হাত বদল হচ্ছে, প্রত্যেকে যদি এরকম ভাবে পঁয়তাল্লিশ পয়সা এক টাকা করে বেশি করে লেখে তাহলে তো
লিখো
আপনার খালি
দাম বেড়ে যাবে তো,
না, এটা লিখো না, এটা লিখো না।
আপনি আমার একটু অনুরোধ শোনেন, আপনি আমার একটু অনুরোধ শোনেন, যারা পঞ্চাশ টাকা হালি বিক্রি করছে তাদেরকে নিয়ে আসেন আমাদের কাছে, কার থেকে নিয়েছো তুমি পঞ্চাশ টাকা হালি কেন রাখছো?
এটাই স্বাভাবিক। যখন দাম বেড়ে যায় তখন আপনি লিমিট করে বিক্রি করেন, লিমিট লাভ রেখে। একশো
গত মাসে দেখলাম।
মানে তারিখটা বলেন স্যার।
খুচরা পর্যায়ে একশো বিশ টাকা সর্বোচ্চ ছিল ডজন, তার মানে দশ দশ টাকা করে।
এই গত পনেরো দিনে যায় বাজারটা বেশি বাইরে গেছে, গত পনেরো দিনে বাজারটা বেশি বাইরে গেছে, কারণ ক্রাইসিস ওরা দিতে পারে না।
হ্যাঁ, কারণ কি? ক্রাইসিস না,
ক্রাইসিস না হলে তো বাজার বাড়বে না স্যার,
বাজারে ডিম তো সমানে আসতেছে।
ক্রাইসিস দেখে বাড়ে
ডিম যে নেয় দোকানে তা তো না, প্রত্যেকটা দোকানে ডিম আছে।
না। ডিম
ক্রাইসিস মানে তো ডিম নেই এমন হতে হবে, পাচ্ছি না।
জি
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকানেই ডিম আছে, সমানে আছে।
না, যখন ক্রাইসিস হয় তখন বাজারটা বাড়ে, যখন ক্রাইসিস জি
ক্রাইসিস না, এগুলো দাম বাড়ানোর ক্রাইসিস। এটা এটা দাম বাড়ানোর জন্য যে ক্রাইসিস তৈরি করে ওইটুকু করেছেন।
এটা মোকামদাই করতে পারে, কোম্পানিরা করতে পারে পলিসি।
প্রত্যেকে যে বাড়িয়ে দিচ্ছেন, এই যে আপনি যদি বাড়িয়ে দেন, আরেকজন বাড়িয়ে দিচ্ছে, আরেকজন বাড়িয়ে দিচ্ছে, এইভাবে দাম বেড়ে যাচ্ছে। তো আপনি নিজে যেটি বললেন যে দশ পয়সা লাভ করলে আপনার চলবে, আপনি ক্রয় মূল্যের সাথে দশ পয়সা করে ওখানে বেশি করে লিখে দেন, হয়ে গেল।
আমাদের আমি আপনাদের বুঝাতে পারিনি না, আমি এখনো বলছি, এখন আগেও বলছি যে সর্বোচ্চ দশ পয়সা থেকে পনেরো পয়সা আমাদের প্রভিশন সর্বোচ্চ।
এ তো আমার আসার তো দরকার নেই এখানে। আপনি পঁয়তাল্লিশ পয়সা লিখে দিলেন, হ্যাঁ সর্বোচ্চ, তো সর্বনিম্ন তো আছে তাই না?
হ্যাঁ
সর্বনিম্ন থাকবে, যেখানে সর্বোচ্চ আছে সেখানে সর্বনিম্ন তো থাকতে পারে।
জি জি
আচ্ছা, আপনি সর্বোচ্চই দশ পয়সা লেখেন,
না স্যার আবার বুঝে বলি, যখন ইনটেকটাকে আমি যখন টেরে শেষ করব তখন প্রতি সপ্তাহে দুইটা তিনটা চারটে ডিম বাদ হয়ে যাবে।
ভাড়া আছে, খরচ আছে,
শুনতে দেখেন এটি ড্যামেজ, এগুলো কোনো বিক্রি হবে না, দুই টাকা তিন টাকা পিসিতে বিক্রি হয়। আমি এগারো টাকা কিনে আমি যদি তিন টাকা চার টাকা পিস বিক্রি করি তাহলে কত ড্যামেজ হয়, কত লস আসে।
আপনি তো বলেছেন টোটালি আপনার লস হয়ে যাচ্ছে ব্যবসা।
আমাদের লাভ লস নিয়ে আমি ওইটা বলি, টোটাল লাভ লস নিয়ে ব্যবসা।
না, আগে একবার কয়েকবার বলেছেন লস হয়ে যাচ্ছে আপনার
না না না, তাহলে আমি ভুল
ব্যবসা
ব্যবসা।
বলছি, আমি ভুল বলছি, বলছি লাভ লস নিয়ে ব্যবসা।
লাভ আছে লস আছে, কাঁচামালের ব্যবসা লাভও আছে লস আছে।
আমাদের বক্তব্য স্পষ্ট যে আপনি যে বললেন কথাটি, এইটি আপনি বাস্তবায়ন করেন।
জি
এখন লিখে দেন,
দেন
আগে লিখে দেন, তারপর আমরা
আগে আমাকে একটু বুঝে বলেন না, আবার বলবেন তুমি অন্যায় করছো।
হ্যাঁ লেখেন, দশ পয়সা লাভ রেখে দিয়ে দেন।
মনে করে ইনটেক যদি আমরা এগারো টাকা বিক্রি করি তাহলে আমরা লুসে কত লিখবো?
হুম,
আপনি অনুমতি দিয়ে যান।
এক খুচরা বিশ টাকা বেশি বেচবা,
খুচরাটা কত লিখবো? খুচরা বলতে যাদেরকে না ডজন বিক্রি হয় না,
আপনি তো আপনি তো হোলসেল করতেছেন, এখানে কিনে নিয়ে আসছেন সরাসরি কোথা থেকে? খামার থেকেই।
না খামার না, মিডিয়া পচা দেয়
কোথা থেকে?
এখন পৌঁছে দিয়ে নেই কিনে লো।
তার মানে ওখানে আরেক হাত রয়েছে। এখানে হাত বদল তো সমস্যা।
আমাদের মিডিয়া
প্রত্যেকে যদি এভাবে দাম বাড়িয়ে দেন তো অটোমেটিক্যালি দাম বেড়ে যাবে তো এখানে তো সমস্যা।
অনেক তো বাড়বে, এটা তো আমরা মানি। জি
এই জন্য একটা লিমিট রেখে লাভ করতে হবে।
আপনি খালি বলেন যে তোমরা এত ডিমে এত পয়সা করে লাভ।
আপনি যেটা বলেন সেটাই লেখেন, বাস্তবায়ন করেন। আপনি যেটা বলেন সেটাই লেখেন।
আমি এই জিনিসটা আমাকে একটু বলেন, যখন আমরা চেঞ্জ করব, যখন টেরে পোল্ট্রি দেবে, যে লেখা আছে টেরে পোল্ট্রি, তখন একশো ডিমে মিনিমাম দুইটা চারটে ডিম আমাদের পালা দিতে হয়। তাহলে মনে করেন দুইটা পালাইলাম, তো দুইটা ডিমের দাম কত? বাইশ টাকা। তাহলে আমি যদি এগারোশো টাকা ইনটেক বিক্রি করি তাহলে আরো বাইশ টাকা যোগ হয়নি, মিনিমাম বিশ টাকা ধরি আমরা। এখন বিশ টাকা তো আমাদেরকে দেয় না, কেউ দশ টাকা দেয়, সে বিশ টাকা দেয়। যেমন ভদ্রলোক এগারোশো টাকা দিচ্ছেন যে সাতশো আশি টাকা পাল্টা দিচ্ছি, এটা তো লস হয়ে গেল, পাল্টা নেই। যদি ইনটেক বেচতাম তাহলে আমার চারশো আশি টাকা আমার চল্লিশ টাকা লাভ হতো।
এটা এক খুচরা প্যাকেটই রাখবো, এটা এত বড় আছে।
এর লেগে বললাম কত লিখতাম, আমি স্যারের থেকে অনুমতি নিচ্ছি, কথা বুঝে নিলেন?
খুচরা খুচরা বেচলে বিশ টাকা লাভ করবো, তিরিশ টাকা করবো। খুচরা বেচলে আমি তো একবার বলে গেছে একবার বিশ টাকা লাভ বা তিরিশ টাকা লাভ খরচ মরচ সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে দাম কিনছো এর থেকে তুমি কাছে দশ টাকা লাভ করলে চলে।
দশ টাকা আর ফুল দিতে দেয়।
দশ টাকা, হ্যাঁ রাইট।
পাইকারি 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 তুমি যদি এগারোশো কিনা দাও এগারোশো দশ লেখো, আর যদি খুচরা বেচলে আর বিশ টাকা বেশি বেচো।
হুম,
অনেক বলে আছে যে খুচরা বেচলে পঞ্চাশটা দশটা এক হালি নিলে এগারোশো কিনলে তুমি এগারোশো তিরিশটা বেচতে পারো।
আমি স্যারের থেকে এটাই চাইছিলাম যে খুচরাটা কত লিখবো,
তো স্যার এটা
না না না,
খুচরাটা কত লিখবো,
আগে আগে বলে গেছে
তিরিশ তিরিশ পয়সা লাভ তো বেশি হয়ে যাচ্ছে তো।
না, এক এক হালি হিসেবে
না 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 না, আপনি পাইকারি লাভ করছেন, খুচরা দুইবার লাভ হয়ে যাচ্ছে তো এখানে।
ওইটা না। এখন উনি উনি বুঝে বলতে পারে, আমি বুঝে বলি।
আবার ওইটা না কেন, ওইটাই তো হচ্ছে।
আচ্ছা বোঝা গো, তুমি বোঝা গো
না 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 না,
মানে ডিমটা যখন আমরা চেঞ্জ করব
কথা শুনেন, আপনি চেঞ্জ করবেন।
বিশ টাকা বললে বলো
আপনি বললেন যে আজকেরটা আমরা দেখলাম দশ টাকা পাঁচ পয়সা আছে একটা, তাই না? দশ টাকা দশ
সাদা ডিম
পাঁচ পয়সা
টাকা পাঁচ পয়সা আছে ক্রয় মূল্য। উনি যদি পাইকারি বিক্রি করেন দশ পয়সা যোগ করুক, তাহলে কত হবে?
পনেরো টাকা, পনেরো
দশ টাকা পনেরো পয়সা, দশ টাকা পনেরো পয়সা।
পনেরো
আর যদি খুচরা বিক্রি করেন, না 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 না, কেন এখানে আবার আপনি এখানে পাইকারি লাভ করছেন, আবার খুচরা এক ব্যক্তি তো লাভ করবেন না, উনি তো
পঁচিশটা পঁচিশটা বেচতে পারো, বিশ বিশ তাহলে কোথায়
ওই ক্রয় মূল্যের সাথে পনেরো পয়সা যোগ হবে।
তাহলে পাইকারি যারা বেচে খুচরা হতো না,
না না না, আমি বলি শুনেন, দশ টাকা পাঁচ পয়সা এর সাথে উনি পনেরো পয়সা যদি যোগ করেন তাহলে কত? বিশ পয়সা হয়ে যাবে।
বিশ পয়সা,
দশ টাকা বিশ পয়সা হবে। আর পাইকারি বিক্রি করলে তখন হবে দশ টাকা পনেরো পয়সা,
পনেরো পয়সা।
পনেরো পয়সা,
খুচরা বিক্রি করলে দশ টাকা বিশ পয়সা।
হ্যাঁ,
বিশ পয়সা।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।
তাহলে এটা করা হয় পনেরো টাকা পাঁচ
ডিস্টেন্সটা এরকম হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আবার উনি করছেন কি দশ টাকা ওই যে পাইকারি যেটা বিক্রি করেন ওটার সাথে আবার যোগ করতেছেন খুচরা লাভ, দুইটা লাভ একসাথে উনি নিয়ে নিচ্ছেন।
আচ্ছা আপনারা না ওইটা না তো, মানে যিনি আমার থেকে ট্রেটা চেঞ্জ করে নেবেন,
আপনার কাছে আপনি নিজে বিক্রি করতেছেন?
আমি ওইটা বলি নাই, বলছি যে মনে করেন এক ভদ্রলোক আসলেন আমার কাছে
খুচরো বেছে, পাইকারি বেছে
হ্যাঁ,
যে ভাই আমাকে একশো ডিম চেঞ্জ করে দেন, কারণ আমি একশো ডিম চেঞ্জ করতে দিয়ে গেছে দুইটা তিনটা ডিম বাদ হয়ে গেল, আমি ওই জিনিসটা বলছি আপনাকে।
কথা শুনেন, এখন একশো ডিম চেঞ্জ, ওই যে ছোটগুলো থাকছে সে ছোটগুলো তো আপনি বিক্রি করছেন, ওগুলো তার কম দামে বিক্রি হচ্ছে না।
কম দাম, কম দেবে কোথায়?
ছোট কম দাম
তো কম দাম লিখে দিয়েছেন আপনি মূল্য তালিকায়, কেন লেখা দেন না?
এগুলো এখানে লেখা থাকে না, ব্যাকেরালারা নিয়ে যায়,
নো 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 নো, ও বেঁকে দিলে ওই একই দামে নিয়ে যাচ্ছে।
এই তুই এইটা করো, যেটা
এগুলো করার
বুঝাতে পারবো না,
বলছি পনেরো টাকা, পনেরো টাকা দশ টাকা
সুযোগ নেই।
আমি বুঝাতে পারিনি। ওইটি অনেক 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 কম বিক্রি ওইটা, কথাটা বুঝেননি, তিন টাকা চার টাকা পিস থাকে না।
ওটা লিখে দেন, লিখে দেন। পঁয়তাল্লিশ পয়সা করে লাভ লিখে রেখেছেন এখানে। এটা কি যৌক্তিক হয়েছে না অযৌক্তিক হয়ে গেছে?
না, এ হচ্ছে বিষয়।
আমরা মেমোটা দেখবেন যে কত লাভ করছে, আমি
উনি বুঝতে পারছেন না যে ওনার
আর তুমি কম দাম
হান্ড্রেড
ভুল হয়েছে।
বেচো, কম দাম বেচো কিন্তু আরো বেশি দাম লেখছো,
পার্সেন্ট বুঝি এখানে। হ্যাঁ হ্যাঁ,
এখানে এই বল করছো
মানে মূলটা হইলো
না না এরকম কাস্টমার ডিমের আড়তে নাই, কাঁচামালে নাই,
না। ঠিক আছে, তুমি তুমি দশ টাকা লাভের লেখো আর পনেরো টাকা লাভের লেখো।
যে কাঁচামাল এখানে নাই। কথার ভিতরে এটা ফলের দোকান না যে আপনাকে পঞ্চাশ টাকা লাভ।
আর যাক, তুমি বুঝতে ভুল করছো, এটা লেখা তোমার ঠিক হয়েছে না
এখন এটা কত লিখবো, বিশ পয়সা নাকি?
ওই যে হ্যাঁ বিশ পয়সা লিখতে পারেন।
এ লিখলাম বিশ পয়সা।
সবারই।
আচ্ছা আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ দিই।
আর
এখন আপনি দেখুন আমার বিশ পয়সা বিক্রি আসেনি, আমরা তো এক
না না না, থামে না বলে বিশ পয়সা না, আপনি কোনটা লিখেছেন? এই যে এখান থেকে পনেরো পয়সা যোগ করবেন, এর তাহলে কত? এগারো হবে এটা, আর এটা হবে কত? নব্বই, পঁচানব্বই হবে।
পঁচানব্বই কি তোমার কি এটা কি দামে কিনা এও না,
এটা দশ টাকা পঁচানব্বই। এই যে লেখা আছে তো এখানে, এই যে
না, ইয়ে আপনার কিনা পাশে কিনা ছয় টাকা সাত টাকা খরচ আছে।
দশটা তুমি দশটা লাখ দশ পয়সা তুমি এই কথা বলো, এটা বলতে পারো যে আমরা খরচ।
হ্যাঁ তো ছয় তাহলে আমি তো স্যারে এটাই বলছি, আমি বুঝতে পারিনি ওনারে।
কথা শোনেন, এই নিয়ে আপনার আপনাকে নিয়ে এভাবে জেরা করলে হবে না, ও অফিসে নিয়ে যে জেরা করতে হবে, তারপরে তথ্য বেরিয়ে আসবে, এভাবে হবে না।
আচ্ছা না, ভুল হলে আমার বলবেন, ভুল হলে বলবেন, আপনার
আচ্ছা স্যার,
হ্যাঁ,
সংশোধন আপনার
এটা বুঝতে পারো নাই।
ভুল কোথা থেকে বের করা লাগবে সেটা এখানে হবে না। এক এক সময় এক এক রকমের তথ্য দিয়ে আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করেন, এগুলো করেন না, লেখেন।
না। ধন্যবাদ, আল্লাহ মাফ করার জন্য।
আপনি যদি বলছেন দশ পয়সা, খুচরা ক্ষেত্রে পনেরো পয়সা লেখেন।
এগারো পয়সা লিখলাম, আর হলো এগারো টাকা বিশ।
এগারো পয়সা না, এখানে যেটি কিনেছেন তার সাথে দশ পয়সা যোগ করেন, এই তো স্পষ্ট কথা।
পঁচানব্বই
আচ্ছা তোরা আমাকে একশো ডিমে কি পাঁচ টাকা লাভ দিবে? তা আমি কি ঠিক বল
আপনি বলেন পাইকারি বিক্রি করলে দশ পয়সা লাভ করবেন,
দশ পয়সা তো দশ পয়সা করলে আপনার আমাদের,
সর্বোচ্চ বলেছেন,
খরচ আছে,
হ্যাঁ আমাদের এখানে তো আরো পাঁচ পয়সা
তাহলে যোগ
পাঁচ টাকা, পাঁচ টাকা
খরচ আছে।
করেন।
খরচ আছে বলতেছে, পাঁচ টাকা খরচ,
এটা পরে হবে, পরে ওটা আলোচনা করা যাবে, আপাতত এটা লেখেন।
কত লিখতাম? এগারো টাকা লিখছি।
এগারো টাকা পঁচানব্বই পয়সা,
না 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 না,
দশ দশ টাকা পঁচানব্বই।
না এগারো টাকা লেখেন স্যার, তাহলে আমাকেও।
দশ টাকা পঁচানব্বই পয়সা, পঁচানব্বই পয়সা।
দশ টাকা পঁচানব্বই পয়সা ওনার তথ্য অনুযায়ী, তাই হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ব্যবসায়ী নাকি?
আচ্ছা এই
আমি ডিম নেই।
থামেন থামেন থামেন, আপনি থামেন, আমি বলি,
যে স্যার একটা না না ব্যবসা বলেন, আপনার ডেমিল ডিমটা কত করে কিনেন স্যারে জানান
ডিম কিনে আনে আর কি।
আপনি ওনাকে ধরেন না, আপনি তো ব্যবসায়ী, যোগ বিয়োগ তো বুঝতে পারতেছেন, উনি বুঝতে পারছেন না কেন?
না। জি স্যার, জি জি
আপনি তো খুচরা ব্যবসায়ী, ওনার কাছে ডিম কিনে আপনি বিক্রি করেন, তো আপনি প্লেন যোগ বিয়োগ বুঝতে পারছেন, উনি বুঝতে পারছেন না কেন?
জি স্যার। আচ্ছা, না না স্যার, আচ্ছা উনি কি ডিমটা কেন ওটা একটু জিজ্ঞেস করেন, কি ডিমটা কেন একটু জিজ্ঞেস করেন,
মানে বেশি লাভ করার চিন্তা ভাবনা সফটওয়্যার থেকে যাচ্ছে না।
ছোট সাইজের ডিম নেই স্যার।
আপনি আপনি শুনেন শুনেন আমি বলি, পরবর্তীতে ওনাকে ডিম দেবেন না, ভয়ে উনি আপনাকে যা বলা লাগে ঠিক সেই
কত করে কেনেন? না না ভাই, একটা মিনিট মাইন্ড করেন না, মাফ
এই মজা
কথাগুলোই বলবেন।
করে দিবেন আপনি আমার, আমাকে মাফ করে দিবেন ভুল হলে। আপনি কত করে ডিম কিনতেছেন?
কত করে ডিম কিনতেছেন আপনার এখানে তথ্য দেওয়া আছে, ফলে ওনাকে আর জিজ্ঞেস
হ্যাঁ, যে গলা ডিমগুলি,
স্যার নামাজের টাইম হয়েছে, গেলাম গা।
করার দরকার নেই। আপনি থাকেন, এটা নিষ্পত্তি হোক,
গলা ডিমগুলি আপনি কিনা, আপনি আমার কিন্তু এত দরকার নেই,
নামাজের টাইম হয়েছে।
শেষ, এটা শেষ।
আপনি আমার কেন কালার করবেন?
আপনি দশ পয়সার পনেরো পয়সা এটা যোগ করে যে দাম হয় সেটা লেখেন আপনার তথ্য অনুযায়ী।
এটা স্যার আমি আপনাকে একটা কথা বলি, সারা বাজার জিনিসটা প্রযোজ্য হবে যদি এগারো টাকা দেন তাহলে কেউ চুরি করবে না।
এটি গেল। আর
আমি একটা সত্য কথাটা বললাম, এগারো টাকা লিখলে এটা আর কোথায় কেউ দুই নম্বরই করবে না। আমি একশো পার্সেন্ট হান্ড্রেড আমার নামাজের সময় হচ্ছে আমি বললাম কেউ চুরি করবে না যদি এগারো টাকা আপনি লেখেন। এর ভিতরে আমরা আবার পাঁচ টাকা কম বিক্রি করে ফেলি।
আবার পাঁচ কম, মানে পাঁচ, মানে আপনি ওই লাইনে, আপনার লাইনে থাকবেনই আপনি, মানে দাম বাড়িয়ে দেওয়ার যত প্রবণতা সবগুলো আপনি অবলম্বন করতেছেন।
আমি ওটা বল না, মানে না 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 স্যার, মানে আমি আপনার তো অনুমতি নিচ্ছি, যদি এগারো টাকা লেখেন তাহলে দশ টাকা পঁচানব্বই পয়সা দিলাম।
না না, অনুমতি দিলাম না আমি। হ্যাঁ, আর এটা লিখবেন, এইটা লিখবেন এগারো টাকা।